book cafe book রিভিউয়ের প্রথম খবরটি আজকের হলো, আনন্দ পাবলিশার্স থেকে নতুন বেশ কিছু বই প্রকাশ হয়েছে। যেরকম বিদুর বলে একটি বই প্রকাশ হয়েছে স্মরণজিৎ চক্রবর্তীর। স্মরণজিৎ চক্রবর্তীর মূলত এটা কিশোর কাহিনীর মধ্যে রয়েছে এবং তিনটে উপন্যাসিকা রয়েছে। তার সাথে জানাই, বইটির মধ্যে 224 পেজ আছে। বইটির মুদ্রিত মূল্য 350 টাকা। হার্ড কভারে আসছে এই বইটা। নতুন বছরে আনন্দ থেকে আরও কিছু ভালো ভালো বই প্রকাশ হয়েছে, চলুন সেগুলো একটু দেখে নিই। আনন্দের দ্বিতীয় নতুন বইয়ের তালিকায় রয়েছে কাকাবাবু সমগ্র। তিনটি পার্টে সমস্ত কাকাবাবু অ্যাডভেঞ্চারগুলো একত্রিত করা হয়েছে এবং আসছে এটা বক্স সেটে। ভয়ঙ্কর সুন্দর, সবুজ দ্বীপের রাজা, পাহাড় চূড়ায় আতঙ্ক, ভূপাল রহস্য, সমস্ত এখানে আমি সূচিপত্রটা দিয়ে দিয়েছি। তিনটে পার্টে এতদিন যেগুলো কভার ছিল না সেগুলোও কিন্তু কভার আপ করা হয়েছে এবং দাম রাখা হয়েছে বক্সের সহ 4500 টাকা। তার উপর অবশ্যই ছাড় থাকবে। আরও কিছু আনন্দের বই প্রকাশ হয়েছে, চলুন সেগুলো দেখে নিই। আনন্দ থেকে অন্যান্য যে সমস্ত নতুন বই প্রকাশ পেয়েছে তার মধ্যে ইমদাদুল হকের মিলনের লেখা একটি বই রয়েছে দেখতে পাচ্ছি। যুধাজিৎ দাশগুপ্তের একটি বই প্রজাপতির অভিপ্রায় নামে রয়েছে। এছাড়া মেঘদূত বলে একটি বই রয়েছে। এখানে ইন্টারেস্টিং আরও একটি বিষয়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজের আশুবাবুর টেলিস্কোপ নামেও বইটা কিন্তু প্রকাশ পেয়েছে। তো নতুন নতুন অনেক বই নববর্ষের প্রাক্কালে আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশ পেয়েছে এবং সেগুলো প্রত্যেকটাই কিন্তু নিজস্ব আঙ্গিকে খুবই ইন্টারেস্টিং এবং পাঠকের মন জয় করার জন্য যথেষ্ট। আরও একটি কমিক্সের কথা বলবো তোমাদের, চলো দেখে নিই। আচ্ছা, এ পর্যন্ত ভিডিও কীরকম লাগছে? ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আপডেটগুলো ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, কমেন্ট করো আর কী কী দেখতে চাইছো। আজকে কিন্তু প্রচুর খবর রয়েছে নববর্ষের প্রাক্কালে। কমিক্সের মধ্যে তিনটি কমিক্স খুব আকর্ষণীয় লেগেছে। একটা হলো লন্ডনে ফেলুদা, 400 টাকার দাম। দ্বিতীয় হচ্ছে অ্যাস্টারিক্সের একটি কমিক্স রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সুযোগ বন্দ্যোপাধ্যায়ের মহিষাসুর বধপালা, এইটাও কিন্তু রাপ্পারায় কমিক্সের মধ্যে পড়ছে। তো এইটাও প্রকাশিত হচ্ছে এই নববর্ষের প্রাক্কালে, এটার দাম রাখা হয়েছে 400 টাকা মতো। তো অবশ্যই আনন্দ পাবলিশার্স থেকে নতুন নতুন অনেক বই প্রকাশ হয়েছে। আপনাদের আপডেটগুলো কীরকম লাগলো অবশ্যই জানান। আরও কিছু প্রচুর আপডেট রয়েছে। এর পরের আপডেটটাও অনেক দিন ধরেই কমেন্টে আসছিল যে কবে হাসির ওপরে সায়ন্তনী পত্রিকার বিশেষ সংখ্যাটি প্রকাশ হতে চলেছে। তো আজকে পয়লা বৈশাখে সায়ন্তনীর যে বিশেষ সংখ্যা শুধুই হাসি তা প্রকাশ হয়ে গেল। আপনারা এটাতে 15টি মজার ছোট বড় গল্প পাবেন, ছড়া পাবেন, কমিক্স পাবেন, 6টি বিশেষ প্রবন্ধ পাবেন এবং অনলাইনেও নিতে পারেন, অফলাইনেও। এই সমস্ত যে নিচে দেখুন প্রাপ্তিস্থান বলে লেখা রয়েছে, সেখান থেকে পেয়ে যাবেন, কলেজ স্ট্রিটেও পেয়ে যাবেন। দামটা কিন্তু ভীষণই সাধ্যের মধ্যে রাখা হয়েছে। কেউ যদি স্টুডেন্ট হয় তার পক্ষেও যথেষ্ট সুবিধাজনক, আবার আমরা তো নর্মালি কিনতে পারবোই, কারণ 50 টাকার দাম তো আমার মনে হয় ঠিকঠাকই রয়েছে। অবশ্যই আপনারা কারা কিনছেন জানাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বিভা প্রকাশনীর নতুন একটি আউটলেট খুলতে চলেছে এবং সেই উপলক্ষে 40% পর্যন্ত ছাড় রয়েছে। 26শে এপ্রিল দেখতেই পাচ্ছেন সূর্য সেন রোডে কলেজ স্ট্রিটেই একটি নতুন বিপণী খোলার বিষয় রয়েছে এবং সেই দিন কেবলমাত্র বেশ কিছু বইয়ে 40% ছাড় তো থাকবেই ফ্ল্যাট, আর বেশ কিছু বইয়ে ওই 30, 35 মানে 40% পর্যন্ত ছাড় থাকবে। তো অবশ্যই সেই দিনটাতে আপনারা নতুন বিপণীতে ভিজিট করে বিভার পছন্দের বইগুলোকে নিয়ে নিতে পারেন। বিভা প্রকাশনীর প্রচুর ভালো ভালো বই রয়েছে, সেগুলোকে অবশ্যই দেখতে পারেন। আরও আপডেট রয়েছে, চলুন সেগুলোর দিকে এগিয়ে যাই। মিত্র ঘোষ থেকে 25% ছাড় দেওয়া হচ্ছে এবং পয়লা বৈশাখ থেকে নতুন সমস্ত বইগুলোতে 25% ছাড় পাচ্ছেন এবং মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকেও যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও অর্ডার দিতে পারেন। ভালো, বেশ 25% ছাড় মানে কিন্তু মিত্র ঘোষের বইয়ে যথেষ্টই ভালো বিষয়। মাথামোটা দপ্তর নামে যে প্রকাশনী সংস্থা রয়েছে সেখানে দেখতেই পাচ্ছেন 50% পর্যন্ত ছাড়, ন্যূনতম 30%। বোঝাই যাচ্ছে যে স্টকে থাকা সমস্ত বইগুলোর ওপরে 30 থেকে 50%-র মধ্যে ছাড় ঘোরফের করবে এবং এটা 14ই এপ্রিল থেকে 30শে এপ্রিল পর্যন্ত চলবে। 30% পর্যন্ত অন্যান্য প্রকাশনীর বিভিন্ন বইয়েতেও ছাড় দেওয়া হচ্ছে, নববর্ষের মহাছাড় বলে তারা এই বিষয়টিকে দেখাচ্ছেন। তো অবশ্যই আপনারা ক্যাটালগ চেয়ে নিয়ে বেশ কিছু বই অর্ডার করে নিতে পারেন এই সুযোগেই। আলোক প্রকাশনী থেকেও তাদের সমস্ত বইয়ের ওপরে দেখতেই পাচ্ছেন 30% ছাড় দেওয়া হচ্ছে। অনলাইন এবং অফলাইনে এই ছাড়টা পাবেন। অনলাইনে 500 টাকার ওপর বই কিনলে আবার সারা ভারতে ফ্রি ডেলিভারি রয়েছে, এটাও কিন্তু বড় ব্যাপার। অফারটা 14 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত চলবে। নতুন বছরে মহাছাড় হিসেবে বলাই বাহুল্য, বেশ ভালো একটা ছাড়। দেশ পত্রিকার নতুন সংখ্যা প্রকাশিত এবং দেখতেই পাচ্ছেন 17ই এপ্রিলের সংখ্যাটিতে নববর্ষের 10টি গল্প থাকছে, যেখানে স্মরণজিৎ চক্রবর্তী, তিলোত্তমা মজুমদার, সুকান্ত গঙ্গোপাধ্যায়, সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, সিজার বাগচি, সোমজা দাস প্রমুখ নামি দামি লেখক লেখিকার লেখা রয়েছে সেখানে এবং অন্যান্য বিষয় তো রয়েছে। অবশ্যই দেশ পত্রিকা একটি খুব ভালো পত্রিকা। আপনারা কারা এই সংখ্যাটিকে কিনছেন অবশ্যই কমেন্টে জানান। এ পর্যন্ত ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপডেটগুলো ভালো লাগলে একটু লাইক করে দেবেন। চলুন পরের আপডেটে এগিয়ে। গপ্পমিরের থেকে নতুন গল্প আসতে চলেছে কৌশিক মজুমদারের ভস্মবহ্নি এবং ম্যাসন সিরিজ যারা পড়েছেন, গোয়েন্দা তারিণীচরণ সম্পর্কে পড়েছেন, তাদের জন্য আমার মনে হয় খুবই বড় বিষয় এবং ডেটটাও এখানে দেওয়া রয়েছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা শুনে নিতে পারেন কৌশিক মজুমদারের গোয়েন্দা কাহিনী।
নববর্ষের প্রাক্কালে সকল প্রকাশনী কম বেশি বড় ছাড় দিতে চাইছেন এবং সেই জায়গা থেকে কলেজ স্ট্রিটের ধানসিঁড়ি বইঘরে 25 থেকে 33% ছাড় দেওয়া হচ্ছে 15ই এপ্রিল থেকে 10ই মে পর্যন্ত। রবিবার বন্ধ বলে দেওয়া রয়েছে এখানে, ঠিকানা এখানে রয়েছে, তা ওনাদের নাম্বারও রয়েছে যোগাযোগের। তো আপনারা যারা ধানসিঁড়ির বই কিনতে চাইছেন যোগাযোগ করতে পারেন। বইবন্ধু পাবলিশার্স থেকেও বড় ছাড় দেওয়া হচ্ছে, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে 33% সমস্ত বইয়েতে এবং পয়লা বৈশাখ উপলক্ষে এটা দেওয়া হচ্ছে। সমস্তটাই এখানে লেখা রয়েছে, আপনার বইগুলো পছন্দের নির্বাচন করে ওনাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আশা রাখছি এই সময় বই কিনলে অনেকটাই লাভজনক হবে পাঠকের দিক থেকে, কারণ বড় বড় ছাড় সমস্ত প্রকাশনী প্রায় দিচ্ছে। সানন্দার নতুন সংখ্যার আপডেটও চলে এসেছে আমার কাছে, দেখতে পাচ্ছেন। গল্প রয়েছে স্মরণজিৎ চক্রবর্তীর, ইন্দ্রনীল সান্যাল, উল্লাস মল্লিক, বিনায়ক বন্দ্যোপাধ্যায়, রাজশ্রী বসু অধিকারী, রসনা বিলাস রয়েছে, এছাড়া স্টাইল স্টেটমেন্ট রয়েছে, বিভিন্ন ভ্রমণ রয়েছে। তো সানন্দার এই নববর্ষ স্পেশাল পত্রিকাটি 15ই এপ্রিল প্রকাশ হতে চলেছে এবং তারপর আপনারা অবশ্যই অ্যাভেলেবেল দেখতে পাবেন বিভিন্ন বিপণীতে। তো সানন্দার যারা নিয়মিত পাঠক তাদের জন্য এই আপডেটটি রইল। দ্বীপ প্রকাশন থেকেও নতুন বই রয়েছে, সমজা দাসের কৃষ্ণ গহ্বর টাপুরদি মিতুল সিরিজের এই বইটি নতুন বই হিসাবে প্রকাশ পেয়েছে। এছাড়াও টাপুরদির গোয়েন্দাগিরি নামেও সমজা দাসের একটি বই দ্বীপ প্রকাশনের হাত ধরে প্রকাশ পেয়েছে। এছাড়াও আরও বেশ কিছু বই রয়েছে, যেরকম ভারতের মহিলা গুপ্তচরের ওপরে অমৃতা কোনারের একটি বই প্রকাশ পেয়েছে। রুধির জাতিকা নামে মৃগাঙ্ক চক্রবর্তীর একটি বই দ্বীপ প্রকাশন থেকে প্রকাশ পেয়েছে 1432-এ নববর্ষে। এছাড়াও প্রবন্ধের ওপরে একটি 52টি প্রবন্ধ নিয়ে অংশুমান চক্রবর্তীর বই রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের কাহিনী নিয়ে দেবাশিস দত্তের একটি ক্রীড়া জগতের ওপরে বই রয়েছে, নতুন বই হিসাবে দ্বীপ প্রকাশনের বই। এরপরে কৃত্তিবাসের নতুন সংখ্যা নিয়ে রয়েছে আপডেট, দেখতে পাচ্ছেন বেস্ট সেলার বাংলা বই, তারপরে হাতে পাঁজি অর্থাৎ পঞ্জিকা, মঙ্গলবার ইত্যাদি। অর্থাৎ বোঝা যাচ্ছে যে নববর্ষের প্রাক্কালটাকে সামনে রেখে এই পত্রিকাটি রয়েছে, 50 টাকা দাম এটির। এ প্রসঙ্গে জানাই, খড়ি প্রকাশন থেকেও 30% ছাড় দেওয়া হচ্ছে সমস্ত বইয়েতে। এটা একটা ভালো বিষয়, সমস্ত বইতে 30% ছাড় দিলে সুবিধা হয় বই কি। তো অবশ্যই খড়ির বেশিরভাগ বই নন ফিকশান বা মাইথোলজি রিলেটেড, আপনারা এই ধরনের জনরা পছন্দ হলে একবার ওনাদের যে ক্যাটালগ রয়েছে দেখতে পারেন। আমারও বিভিন্ন পর্বে ছোটো ছোটো যে রেকমেন্ডেশনগুলো দিই সেখানে বেশ কিছু খড়ি প্রকাশনের বই রয়েছে। তো আমি সেই দিক থেকে বলতে পারি যে পুরীর কথা, ভুবনেশ্বরের কথা এবং কোণার্কের কথা বলে তিনটি সেট নিয়ে একটি বই হয় মন্দিরের কথা, ওই বইটি অবশ্যই নেবেন, খুব ভালো তথ্যবহুল বই, ভালো লেগেছিল। তো ওই বইটি রেকমেন্ডেশন আমার দেওয়া রইল। এছাড়াও বড় ছাড় রয়েছে, অনেকেই নতুন বই কিনতে পছন্দ করেন, সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে বসন্তের বইমেলা বলে দ্বীপ প্রকাশনের যে বইয়ের ছাড়ের বিষয় 12 থেকে 15ই এপ্রিল, তো আপনারা 30% বই পাবেন ছাড়গুলোতে। আর কপিরাইটবিহীন সমস্ত বইতে 50% ছাড় পাবেন, প্রি বুকিং হলে 25% ছাড় পাচ্ছেন। এটা 15ই এপ্রিলই লাস্ট ডেট, তো এই ছাড়টাকে অবশ্যই আপনারা চেষ্টা করুন নিতে। অন্তরীপের নতুন সংখ্যাটিও প্রকাশিত হয়ে গেছে এবং 80 টাকা দাম এটার। মূলত সলিল চৌধুরীর যে জন্মশতবর্ষ তার উপলক্ষে এই পত্রিকার বিশেষ নিবেদন রয়েছে এবং তাছাড়াও আরও একটি পত্রিকা রয়েছে হ্যালো টেস্টিং নামে, সেটিতেও চড়ক নিয়ে আলোচনা রয়েছে, সেই বইটি পত্রিকাটিকেও গ্রহণ করতে পারে। বিগত দিনে আমি এই পত্রিকাটি নিয়ে অনেকবারই বলে এসেছি, দাম অত্যন্ত কম, দেখতেই পাচ্ছেন স্টেটসম্যানের নববর্ষ 1432-এর বিশেষ সংখ্যা প্রকাশিত হয়ে গেল এবং এখানে প্রবন্ধ রয়েছে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, তারপরে আমি দেখতে পাচ্ছি রম্যরচনা, নিবন্ধ, কবিতা, অন্যান্য অনেক কিছুই রয়েছে। মাত্র 85 টাকা দাম রাখা হয়েছে, দামটা কিন্তু যথেষ্টই রিজনেবল এবং প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু বিভিন্ন বিপণীতে পাওয়া যাচ্ছে। এছাড়াও নাম্বার দেওয়া রয়েছে, সেখানেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো এই খবরটিও কিন্তু গুরুত্বপূর্ণ জানিয়ে দিলাম। পরিশেষে জানাই যে অনেকেই বিভিন্ন রেকমেন্ডেশন নিয়ে আমাকে বলেন ভিডিও তৈরি করতে, তো 7টি ভূতের 7টি গোয়েন্দা গল্প নিয়ে 14টি বই নিয়ে রেকমেন্ডেশন তৈরি করেছি, একটা পাঁচমেশালি রেকমেন্ডেশন আজই সকালে পোস্ট করলাম এবং অন্যান্য তো প্রচুর আপডেট নিয়েও ভিডিও রয়েছে। আমার মনে হয় যে সেগুলো দেখলে অবশ্যই বই জগতের সাথে যুক্ত থাকা এবং নতুন বছরে নতুন করে বইকে পড়তে শুরু করুন, সবথেকে বড় কথা এটাই। বইয়ের সঙ্গে যুক্ত থাকলে মন যেমন ভালো থাকে, জ্ঞানের পরিধিও বিস্তার লাভ করে। তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত। দেখা হচ্ছে পরের পর্বে। শুভ নববর্ষ, ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।